So guys, we are planning for একটা guys, good morning, welcome back to another vlog. আজকের ভ্লগটা স্টার্ট করছি ঘর থেকে, আর খুব সুন্দর লাগছে না দেখতে। যাই হোক, রওনাক এখন চুলদাড়ি কাটতে হবে, আমার গাড়ি ছিল না ওই জন্য রওনাক ওর গাড়ি নিয়ে চলে এসছে। আর মুখিন্দার দোকান ফাঁকা, আবে ওরকম কেন করছিস?
মুড়ি দিয়ে মাংস খাবে।
এ বাঙালি জানিস?
হ্যাঁ বাঙালি, সব মুড়ি খাচ্ছে শুনকে।
হ্যাঁ, আমি আগে ভাবতাম হিন্দুস্তানি। তো যাই হোক, আপাতত আমরা এখন মুখিন্দার দোকানের দিকে যাই, গিয়ে দেখি ওখানে ফাঁকা আছে নাকি। এখন বাজে যায় দুটো, ঠিক আছে, এখন বাজে যায় দুটো। তো আশা করছি মুখিন্দার দোকান ফাঁকা এখন। তো চলো ওখানে যাই, গিয়ে ও চুলদাড়িটা কাটুক, দেন আজকের দিনটা কীভাবে কাটে কি না কাটে সব কিছু দেখাবো, শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইজ, আপাতত এখন আমরা আছি মুখিন্দার দোকানে, ঠিক আছে। আর আমি ক্যামেরা অ্যাঙ্গেল ধরতে ভুলে যাচ্ছি মাঝে মাঝে। তো যাই হোক, অনেকক্ষণ বসেছিলাম এসে, আর ফাঁকা হলো প্রায় দেড় দু ঘন্টা। আরে ভাই কি করছিস?
अंदर से मैं कैसा हूँ? नीच, गलीज, पागल।
बात तो सही है।
তো যাই হোক, মুখিন্দা এখন আমাদের জন্য আনতে গেছে মিষ্টি, ঠিক আছে, কারণ আমার রেগুলার কাস্টমার, ওই জন্য আমাদেরকে একটু মিষ্টি মিষ্টি খাবে। আর যেটা বলার ছিল ভাই, মুখিন্দার দোকানের একটা কাটিংয়ের ভিডিও আমি দীঘায় গিয়ে উড়িয়ে দিয়েছি, ঠিক আছে। যেটা বলছিলাম তোমাদের, যারা দীঘার ভিডিও দেখেছে তারা জানো, ঠিক আছে। তো ওই ভিডিওটা আমি দীঘায় গিয়ে উড়িয়ে দিয়েছি। এবার মুখিন্দা বলছে ওই ভিডিওটা তো দেখতে পাচ্ছি না। এবার আমি খুঁজে যাচ্ছি পাগলার মতন যে ভিডিওটা কোথায় গেল। তারপরে মনে আসলো যে ও ভাই, ভিডিওটা তো ডিলিট করে দিয়েছি আমি। ও মুখিন্দা আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে, ঠিক আছে, মিষ্টি আর রুটি। এরকম দোকানদার খুব কম পাওয়া যায়, ঠিক আছে। আরে এ তোমাদেরকে যেটা বলছিলাম না, সেই মুখিন্দার দোকানে সেই ভিডিওটা উড়ে গেছে, ঠিক আছে। তো আজকে রওনাকের যে কাটিংটা করবো ওটার একটু ভিডিও করে দেবো। আর যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো এখানে, আমি অ্যাড্রেস ফ্যাড্রেস আবার আবার দিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে। আমিও সারাদিন কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে, এখন চারটে বাজতে যায় প্রায়। আর এটা খেয়ে দেন কাটিংয়ে আসছি, ঠিক আছে। কেউ কি কাট দেয় সেটাও তোমাদেরকে দেখাবো। কেউ তো প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমাদের, চারটে বাজে এখন। রওনাকের এখনো চুলদাড়ি কাটা হয়নি ভাই, আমারও একটু একটু বড় হয়ে গেছে চুলদাড়ি, ঠিক আছে। তো ভাবছি এর মধ্যে এসে কাটিয়ে যাবো। আর খাওয়া হয়নি এখন, বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে খেতে হবে কিছু। বাইরে প্রায় সানসেট হয়েই গেছে বলতে পারো। তো ওর ওইদিকে যে কাটিং হচ্ছে, হালকা পাতলা কিছু দেখাচ্ছি তারাও।
এই তোমাদের এই ছয় জাতির একটা ছেলে, আমাদের ওখানে বাড়ি, ও হচ্ছে ব্রাহ্মণ।
এই এরকম ধরনের কাটিং হচ্ছে, পুরো চোর লাগছে।
बात तो सही है।
তুই তোর এক্স কে ধরতে পারলি না, সিগন্যাল কি করে ধরবি?
গাইস দেখো শীত এত পড়েছে না, রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? এদিকেও লোক নেই আর পেছনের দিকে লোক নেই, সবাই এখন শিলিগুড়ি ফিলিগুড়ি যাচ্ছে। আমরা এখন যাচ্ছি টোটনদার দোকানে চা খেতে, ঠিক আছে? ঠান্ডার মধ্যে একটু চা না হলে হয় না, ওই জন্য টোটনদার দোকানে যাচ্ছি চা খেতে। তো চলো একেবারে যাওয়া যাক। আর রোড দেখো পুরো ফাঁকা, আর এই পাশটা দেখো পুরো জ্যাম হয়ে গেছে, কারণ আমাদের নিউ ব্যারাকপুরের সিগন্যালটা মানে একদম কি বলবো, মুখে একদম চলে আসছে ভদ্র ভাষা। তো থাক, ওই ভদ্র ভাষা দিলাম না, আগে যাওয়া যাক, চলো। সো গাইজ আমরা টোটনদার দোকানে গেলাম, আর টোটনদার দোকান বন্ধ, ঠিক আছে? টোটনদা দেখি কি সব করছে দোকানের মধ্যে।
মদ খাচ্ছে।
এখানে ঢোকা, এখানে ঢোকা, এখানে ঢোকা। তো আমরা ঠিক করলাম এখন অন্য একটা দোকানে যাবো যেখানে চা একটু ভালো পাওয়া যায়, ঠিক আছে? শীতকালে একটু চা না হলে হয় না।
আরে ভালো হচ্ছে একমাত্র রানবে, কিন্তু ওখানে গেলে আর
ও হ্যাঁ, রানওয়েতে যেতে ইচ্ছা করছে না ভাই, বহুত ঠান্ডা, বহুত, ওই দিকটা এত বেশি ঠান্ডা, মানে ওখানে যেতে যেতেই আমাদের অবস্থা খারাপ।
বেঁচে থাকতে হবে না। আমরা যা ঘুরি এর থেকে ক্যামেলিয়া চলে গেলে হতো।
হ্যাঁ, ক্যামেলিয়া কে যাচ্ছে এখন?
যে পরিমাণ এখানে ঘুরলাম।
আমরা এখন এই যে অন্ধকার দেখো, গাছ ফাছ, এক্ষুনি আলো আসবে, আলো। ভাই ভাই আস।
ওরা
ও ভাই স্মার্ট তো মে হুঁ और ये एक बहन का लड़का है।
স্মার্ট তো মে হু।
ও ভাই কি বলবো, মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে, এত পরিমাণে ঠান্ডা লাগছে না। এখান থেকে একটা চা খেলাম এই দোকান দিয়ে, আর ভাই এখন বাড়ি যাবো ভাই, আর ভালো লাগছে না বাইরে বেরোতে, বাইরে আর থাকতে আর ভালো লাগছে না ভাই। বেশ জুম করা যায় না, ভালো করে কর,
আবে ধোয়া বেরোবে না।
হচ্ছে না, হচ্ছে না। আবে এটা করে দেখ। So guys we are planning for a, কি বলে ওটাকে, দুজন প্ল্যানিং করছি মিক্সড আপ করে একটা জিনিস নেওয়া, ঠিক আছে? টাকা পয়সা ভিড়িয়ে একটা, সো আমরা টাকা পয়সা ভিড়িয়ে একটা Thar নেওয়ার প্ল্যানিং করছি, ঠিক আছে? মানে
ধার করে।
তো গাইস সত্যি বলতে আজকে কিন্তু আমি কোনো ভ্লগই বানাইনি ঠিক করে, ঠিক আছে? আর কি বলে ওটাকে, যেরকম দেখলে চুল দুয়ার কি বলছি, চুল দাড়ি কাটতে গেছিলো রওনাক, ওখান থেকে আসলাম, দেন আমি বাড়িতে এসে ভাত টাত খেলাম, খেয়ে উঠে আমি একটু বেরোলাম বাইরের দিকে চা খেতে। তো বা টোটনদার দোকানের দিকে যাচ্ছিলাম, তো টোটনদার দোকান আজকে খোলা নেই। দেন আমরা গেলাম নন্দনকাননের সামনে, ওখানে গিয়ে চা খেলাম একটু, দেন আমরা বাড়ি চলে আসলাম। এখন আমি বাড়ি বাড়ি এসে খাওয়া দাওয়া করে জাস্ট ভিডিওটা এন্ড করতে যাচ্ছি। দেখলাম যে কোনো ভিডিওই বানাইনি সেরকম আজকে। তো যাই হোক, প্রত্যেক দিনের ভিডিও সেম হতে পারে না, কোনো কোনো দিন আপ যায়, কোনো কোনো দিন ডাউন যায়। তো আজকের ভিডিওটা একটু ক্লিক বেট টাইপসটা বানালাম, মানে থাম্বনেলটা তোমরা যেটা দেখলে একটু ক্লিক বেট। তো যাই হোক, আমি চেক করছিলাম যে কীরকম কী রেসপন্স পড়ে কি না পড়ে, আর ভগবান চাইলে একদিন অবশ্যই কিনবো, ঠিক আছে? তো যাই হোক, একদিন অবশ্যই কিনবো, কিনে দেখাবো সবাইকে, ঠিক আছে? আজকের ভ্লগটা এখানে এন্ড করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন অন্য ভ্লগের সাথে। ততদিন tata, take care, love, bye bye. Subscribe করো আর সবাই সুস্থ থাকো, দেখতে থাকো আমার ভ্লগ। Tata, good night.